ব্যবসায়ী সমিতির ডাকা বন্ধে সম্পূর্ণ বন্ধ বগুলার বাজার, নদিয়ার বগুলায়। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. হাঁসখালির বগুলায় সাড়ম্বরে 12 ঘন্টার বন্ধ পালিত হলো। বগুলা ব্যবসায়ী সমিতির ডাকে গত 4ঠা মার্চ বগুলা বাজার ব্যবসায়ী সমিতির প্রাক্তন সেক্রেটারি তথা বর্তমানে বগুলা মুদিখানা বাজারের সভাপতি নিতাই বিশ্বাসের মৃত্যুতে এই বন্ধ পালিত হচ্ছে বলেই জানা যাচ্ছে। এছাড়াও নারায়ণচন্দ্র দে, যিনি ছিলেন ব্যবসায়ী সমিতির প্রাক্তন সহসভাপতি, পাশাপাশি বগুলা কলেজের দায়িত্ব পালন করেন দীর্ঘদিন। এছাড়াও হাঁসখালি ব্লকের তৃণমূলের প্রাক্তন সহ সভাপতি ছিলেন, তিনিও মারা গিয়েছেন। দুজনের মৃত্যুর ঘটনায় বগুলা বাজারের সমস্ত দোকানপাট স্বতঃস্ফূর্তভাবে বন্ধ রেখে এই বন্ধ পালন করছেন ব্যবসায়ীরা। জরুরি পরিষেবা ছাড়া বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যাতে তাদের জলের সমস্যা না হয়, শুধুমাত্র এই জন্য জলের জন্য পরীক্ষা কেন্দ্রের পাশে দু একটা দোকান খোলা রাখা হয়েছে বলেই জানা গেল বগুলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এই বিষয়ে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গেল, আসুন শুনে নেব।
বন্ধ ভীষণভাবে শান্তিপ্রিয় বন্ধ হচ্ছে। টোটাল বগুলা বাজার সম্পূর্ণ বন্ধ, যত ব্যবসাদার।
স্বতঃস্ফূর্তভাবে।
আমাদের বিশেষ করে বন্ধের উদ্দেশ্য হচ্ছে একটা, যিনি মারা গেছেন তিনি হচ্ছেন আমাদের বগুলা বাজারের প্রাক্তন সেক্রেটারি এবং বর্তমানে ছিলেন মুদিখানা সমিতির উনি সভাপতি, আমি সেক্রেটারি।
প্রাক্তন সেক্রেটারি।
এই মুহূর্তে আমি অভিভাবক নিয়োগ করেছি, কারণ সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ এরাই তো সমিতি পরিচালনা করে। সেই ক্ষেত্রে এখন নিজের কাছে খুব কষ্ট লাগছে, আবার কাকে তৈরি করতে হবে, তবে পথ চলতে হবে। তবে যাক, বন্ধটা খুব ভালো লাগছে। বন্ধ এত শান্তিপূর্ণ বন্ধ, এবং প্রত্যেকটা ব্যবসাদার সকলেই দেখলাম চরমভাবে বন্ধ করেছে। একটা চায়ের দোকানও খোলা পাচ্ছি না, যত দোকান সবই বন্ধ।
জরুরি পরিষেবা
কত ঘন্টার বন্ধ আপনারা পালন করছেন?
আমরা 24 ঘন্টা বন্ধ পালন করছি,
কটার থেকে বন্ধটা?
সকাল 6টা থেকে
সকাল 6টার থেকে সকাল 6টা। পাশে আছেন আমার দাদা সদ্য, উনিও মেম্বার ব্যবসা সমিতির, আমিও মেম্বার, রবীন্দ্রনাথ দত্ত মহাশয়। দাদাও কিছু বলবেন।
জরুরি পরিষেবা হিসেবে যা যা দরকার আমরা সবই প্রিপারেশন রেখেছি। চার দোকান খোলা আছে, জরুরি পরিষেবা হসপিটালের সামনে ওষুধ দোকান খোলা আছে, এমার্জেন্সির জন্য বাচ্চার দুধ, খাবার, ছোটোখাটো স্টুডেন্ট খোলা আছে।
ওষুধ
জরুরি পরিষেবা বলতে যেগুলো দরকার সেগুলো আমরা সজাগ দৃষ্টিতে মাথায় রেখেই আমরা কাজ করছি, বন্ধ পালন।
কাজগুলো করছি।
ওষুধের দোকান।